আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘ দিনের সফরে Heroine Point, কাঙ্ক্ষিত সেই হিরোইন পয়েন্টে Sundarban এর অসাধারণ ভিউ, এবং এটা কি সাংমাঠ, এই মাঠটাতে হরিণের প্রচুর বিচরণ হয়, হরিণকে শিকার করে বাঘ, এগুলো জলজন্ত দেখা যায়। এটা দেখার জন্য অনেকে ছুটে আসে। এটা হচ্ছে Heroine Point টাওয়ার, এবং এই Heroine Point টাওয়ারকে পর্যবেক্ষণের জন্য সরকারি তত্ত্বাবধানে রাউটার অফিস রয়েছে, রাডার অফিস।
Sundarban
এই রাডার অফিসের মাধ্যমে আবহাওয়াজনিত প্রবলেম থেকে শুরু করে বিভিন্ন ধরনের পর্যবেক্ষণ সমস্ত কার্যক্রম করা হয়ে থাকে। তো বন্ধুরা, আমরা ঘুরে দেখলাম, আরো ঘুরে দেখব এখানকার নিয়ম কানুন, সতর্কিত সতর্কীকরণ, যেগুলো গার্ড ছাড়া চলা যায় না। আমাদের সাথেও গার্ড গানম্যান রয়েছে। এই সমস্ত নিয়ম কানুনের মাধ্যমে আপনি আপনার ভ্রমণকে সফল করুন। ধন্যবাদ। আরো কিছু তথ্য নিয়ে সামনে আমরা
এরা পারমিশন নিয়ে তারপরে বাংলাদেশে ঢুকে।
ওরা এখানে পারমিশন নিয়ে তারপর বাংলাদেশে ঢোকে, বাইরের জাহাজ। আমরা।
বন, বনের মধ্যে যে পরিবেশ তা আপনারা দেখতে পাচ্ছেন। অনেক গাছ, এই গাছের মধ্যে দিয়ে আমাদের সামনের দিকে হিরণ পয়েন্টের ভ্রমণ উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছে।